এখন আমরা শুনি যে আমাদের অমোঘ নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিয়ে দেব একটা জীবিতকে চলুন জীবন দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছream আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে তারা যদি এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনে লাগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে হবে প্রমাণিত সুধি মণ্ডলী সাংবাদিক বন্ধগণ আসসালামু আলাইকুম প্রবন্ধকারের গুরুত্বপূর্ণ প্রবন্ধ উপস্থাপিত হয়েছে বিশেষ অতিথি অতিথিবৃন্দ কথা বলেছেন সম্মানিত প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য রাখবেন সভাপতি তার দিক নির্দেশনামূলক সমাপনী কথা বলবেন সম্মানিত সুদী মন্ডলী উনিশশো ভাষা আন্দোলন এর তিনটি মূল নীতিমালা ছিল একটি ছিল এটি অধিকারের প্রশ্ন এটি আমাদের অধিকার তার বিপরীতে স্লোগান ছিল উর্দু অ্যান্ড উর্দু বি দ্য স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান এই যে চাপিয়ে দেওয়ার প্রবণতা অধিকার সিনিয়ে নেওয়ার প্রবণতা বান্নের ভাষা ছিল এই চাপিয়ে দেওয়ার প্রবণতার বিরুদ্ধে এক দীপ্ত কণ্ঠস্বরের আন্দোলন আমরা কি লক্ষ্য করি না থেকে পেরিয়ে আমরা আজকে দুই সালে পা রেখেছি তখনও কোন একটা শক্তি কোন একটা ফ্যাসিবাদ কোন একটা স্বৈরাচার আমাদের দেশের মানুষের উপরে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে তার অধিকার ছিনিয়ে নেওয়ার সংস্কৃতি থেকে কিন্তু এখন আমরা বেরিয়ে আসতে পারি নাই দ্বিতীয় হচ্ছে বাহান্ন ভাষা আন্দোলন ছিল অন্যায়ের কাছে অসত্যের কাছে মাথা নতনা করার নাম ছিল একটা অন্যায় এটি ছিল একটা এটি ছিল জনগণের অধিকারের সাথে যার কারণে আমাদের শহীদ সালাম বরকত রফিক জব্বার তারা জীবন বাজি রেখেছেন এই নামগুলো শুনলে কি মনে হয় না আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের সেই প্রিয় ভূখণ্ডে যারা শহীদ সালাম বরকত রফিক জব্বারের মতো তরুণ জামাল ছেলেরা জীবন দিয়েছে তার যায় যে এই বাংলাদেশে শুধু ভাষা আন্দোলন নয় শুধু ভোটের অধিকার আন্দোলন নয় শুধু ভাতের নয় শুধু সাম্যের নয় শুধু ন্যায্যতার নয় আমাদের বিরুদ্ধে যখন যে ধরনের অন্যায় চাপিয়ে দেওয়া হবে এরকম শহীদ সালাম বরকত রফিকদের শাড়িতে আরো যুক্ত হবে আবু সাইদ মুক্ত এবং ভবিষ্যতে আরো এরকম কেউ যুক্ত হয়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মাথা উঁচু করে গুলে মুখে ধারণ করে এই বাংলাদেশকে রক্ষা করা হবে আপনাদের মনে করার কোন কারণ নাই প্রেসিডামের উত্তর শরীরের মনে করার কোনো কারণ নাই শহীদ সালাম বরকত রফিক জব্বার সাইদ মুক্তরা ওই সময় পর্যন্ত থেমে যায় তাদের রক্তের ধারাবাহিকতা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয়ের দিকে না যায় তাদের উত্তর শরীরা আরো বুক পেতে থাকার জন্য অপেক্ষমান থাকে এবং দেশকে বিজয়ের দিকে তারা এগিয়ে নিতে থাকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আমি সাংবাদিক বন্ধুগণ বুদ্ধিজীবীগণ যারা এই বাংলার ভাষা আন্দোলন সামনে রেখে গরম করা বক্তব্য রাখেন কেউ কি জানতে চেয়েছেন বাংলার ভাষা আন্দোলনের অন্যতম অগ্র সেনানী বাংলাদেশ জামাত ইসলামী সাবেক আমির যাকে অন্যায় ভাবে জেলখানায় রেখে হত্যা করেছে শহীদ করেছে তাকে প্রফেসর গোলাম আজম রাহ এই ভাষা আন্দোলনের অন্যতম একজন ভাষা সৈনিক তার না থাকা বিশ্ববিদ্যালয়ের শেষ তালিকা দিয়েছে এখন কি সেই নাম সেখানে যুক্ত করা হলো এই ভাষা আন্দোলনে যারা লব্ধ লম্ব বক্তব্য দিয়েছেন পুরো ফেব্রুয়ারি জুড়ে একবার তাদের মুখ থেকে প্রফেসর গোলাম আজম রহেবুল্লার নাম উচ্চারণ না করা মানে ভাষার ইতিহাসকে আরো বিকৃত করার অপচেষ্টা চলছে কেন প্রফেসর গোলাম আজম রহেমুল্লার অপরাধ কি কি অন্যায় যার যতটুকু অধিকার যার যতটুকু সম্মান যার যতটুকু প্রাপ্য সেটুকু আমরা যতদিন দিতে না পারবো ততদিন মনে রাখতে হবে এরকম বাউন্ন হবে এরকম একাত্তর হবে এরকম নব্বই হবে এরকম দুই হাজার চব্বিশ হবে কিন্তু আমরা আমাদের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব না যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায্য সম্মানটুকু আমি আপনাদেরকে বলে রাখছি খেয়াল রাখুন আজকে নোট করে রাখুন আমার কথাটা জন্য মিথ্যায় প্রমাণিত হয় যারা প্রফেসর গোলাম আজম রহমাহুল্লার অধিকার শিক্ষিত এই বয়ান যারা বান্ন থেকে তুলেছেন তার একাত্তরে তুলেছেন তারা নব্বই করেছেন তারা চব্বিশ থেকে সে একই কথা তুলে তার সম্মান অধিকার থেকে তাকে বঞ্চিত করার চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত রেখেছে আমি আজ প্রধান অতিথি যেহেতু বক্তব্য রাখবেন আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্যের ইতি টানতে চাই সম্মানিত সুদি মন্ডলী অতিথি সাংবাদিক বন্ধুগণ ভাষা আন্দোলনের আরেকটি অন্যতম প্রচেষ্টা ছিল এই দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করা অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন আমরা শুনি যে আমাদের অমুক নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিয়ে দিব একটা জীবনের জন্য জীবন দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে তারা যদি এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে হবে তাহলে তো সেটি বিবেচনায় নেওয়ার প্রয়োজন তাদের সাথে কথা বলা প্রয়োজন তারা কি আমরা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাওয়া। সিদ্ধান্ত তো এই ছাত্র রক্ত শহীদ আহত বন্ধুত্বদের সাথে প্রাইমারি করার স্বামী এই বাংলাদেশ কি আমি আপনি একজন ব্যক্তি কিংবা কোন একটা দল এই দুই সালে এখানে প্রেস ক্যালাবে দাঁড়িয়ে আপনার কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছে আমার নেতা আমার নেত্রীকে কি জেলখানা থেকে আপনি আমি আমরা মুক্ত করেছি তাহলে যারা আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি আজকে জীবন দিয়ে দেব আজকে তাহলে আমরা এই বক্তব্য মূলত একটা জাতিকে ঐক্যবদ্ধ করার নমুনা বহন করে না বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই সেমিনার থেকে ভাষা আন্দোলনে যেমন আমরা ঐক্যবদ্ধ ছিলাম আমরা আমাদের দেশ স্বাধীনের জন্য যেমন ঐক্যবদ্ধ ছিলাম আমরা দুই হাজার চব্বিশে যেমন দল ঘোষী না ছোট কিছু ব্যাখ্যা করে এক কাতার এসে ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম ভাষান্তরের আজকের শিক্ষা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামে এই দেশের জনগণকে সাথে নিয়ে समस्त ফ্যাসিবাদের বিরুদ্ধে শৈলাচারের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজ দক্ষিণতন্ত্রের বিরুদ্ধে আবার ছাত্র সমাজ জনগণকে সাথে নিয়ে আমরা রাষ্ট্রপথা আন্দোলন করব তোমরা জনগণের কাছে এই দেশের মানুষ দামনা করতে পারলাই 2025 এসে তো করবে এটা ভাবলে শুধু প্রকাশ ছাড়বে না আপনার পাগলের প্রভাবে রাজ্যে বসবাস করতে